Ambani পরিবারের বিলাসবহুল জীবন দেখে তাক লেগে যায় সাধারণ মানুষের। মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানির ব্যবহৃত কানের দুল থেকে গলার হার, যার প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া। তবে এইবারে নজরে আসে নিতা আম্বানির গলার এই হার, যার দাম একটা দেশের জিডিপির থেকেও বেশি। Anant ambani এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে জাঁকজমক দেখে চোখ ধাঁধিয়ে গিয়েছে গোটা বিশ্বের। ছোট ছেলের এই রাজকীয় বিয়ের আয়োজনে কোনো ত্রুটি রাখেননি mukesh ambani। বিয়ের এলাহি আয়োজন দেখে যেমন সবাই অবাক হয়েছেন, তেমনই সকলের চোখ ঝলসে গিয়েছে নিতা আম্বানির গলার বহুমূল্য হার দেখে, যার দাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। ভারত তথা এশিয়ার শ্রেষ্ঠ ধনকুবেরের স্ত্রী বলে কথা, রাজরানীর থেকে কম নয় তার জীবনযাপন। বহুমূল্য ও দুষ্প্রাপ্য অনেক দামি দামি গয়না রয়েছে তার সম্ভারে, যার মধ্যে অন্যতম হল হিরে পান্না এমারেল্ড খচিত তার একটি নেকলেস, যেটা তিনি anant ambani ও রাধিকা মার্চেন্টের প্রাক বিয়ের অনুষ্ঠানে পরেছিলেন। ছোট ছেলের বিয়েতে মনীষ মালহোত্রার ডিজাইনের শাড়ি পরেছিলেন নিতা আম্বানি। সেই শাড়ির সঙ্গে সবুজ রঙের নেকলেস সাজের অভিজাত্য বাড়িয়ে তুলেছিল। সম্পূর্ণ হিরে বসানো হাড়ের নিচে ঝুলছে বড় বড় দুটো সবুজ পান্না। বিশ্বের সবথেকে বড়, নিখুঁত এবং দামি পান্না দিয়ে বানানো হয়েছে এই নেকলেস। স্বাভাবিকভাবেই এমন একটি নেকলেসের দাম আকাশ ছোঁয়া। কেউ কেউ তো বলছেন নিতার গলায় ঝুলছে যে হার, সেটা আসলে একটা দেশের জিডিপি। ফ্রি প্রেস জার্নালের প্রতিবেদন অনুসারে নিতা আম্বানির এই পান্না নেকলেসের দামই 400 থেকে 500 কোটি টাকা। শুধু এই নেকলেস নয়, এছাড়াও আরও বহুমূল্য সব মণিমুক্ত বসানো দামি দামি গয়না রয়েছে নিতা আম্বানির কাছে। এর মধ্যে থেকে তিনি তার আদরের বড় বৌমা শ্লোকা মেহতাকে উপহার দিয়েছেন 6 কোটি মার্কিন ডলার বা 497 কোটি টাকার একটি গয়না, যেটা বিশ্বের সবথেকে দামি নেকলেসগুলোর মধ্যে একটা। anant ambani ও রাধিকা মার্চেন্টের বিয়ে হতে এখনও বেশ কয়েক মাস দেরি। তাদের প্রি ওয়েডিং অনুষ্ঠানের বাজেট 1000 কোটি ছাড়িয়েছে। হলিউড বলিউড তারকা থেকে শুরু করে দেশ বিদেশের নামি দামি ব্যবসায়ীদের আমন্ত্রণ জানানো হয়েছিল এই অনুষ্ঠানে। 3 দিন ব্যাপী চলেছে অনুষ্ঠান, যেখানে নাচ গানের আসর বসানো হয়েছিল হলিউড ও বলিউড তারকাদের দিয়ে। মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির বিয়ের পর এবার ছোট ছেলে anant আম্বানির বিয়েও এশিয়ার অন্যতম দামি বিয়ে হতে চলেছে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Bong MotiLation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।